আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা 2024-25 সেশনে চারুকলা ইউনিটে যে সাধারণ জ্ঞান প্রশ্নগুলো এসেছিল, সেই প্রশ্নগুলোর উত্তর এখন আপনাদের সামনে আমরা তুলে ধরব। একুশে পদকের প্রবর্তক কে? একুশে পদকের প্রবর্তক রাষ্ট্রপতি জিয়াউর রহমান। জুলাই বিপ্লবের প্রথম শহীদ কে? জুলাই বিপ্লবের প্রথম শহীদ আবু সাঈদ। ডক্টর মুহাম্মদ ইউনূস জাতিসংঘের সাধারণ পরিষদের কোন অধিবেশনে ভাষণ দিয়েছিলেন? ৭৯তম অধিবেশনে। জেন জেড এর জন্ম সময়কাল কত? ১৯৯৭ থেকে ২০১২ সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছে তাদেরকে জেন জেড হিসাবে আখ্যায়িত করা হয়। দেশের প্রথম এআই সংবাদ পাঠিকার নাম কি? অপরাজিতা। বাংলাদেশের রাষ্ট্রীয় মনোগ্রামে তারকা চিহ্নের সংখ্যা কতটি? ৪টি। উত্তরা গণভবন কোথায় অবস্থিত? নাটোর জেলায়। বাংলাদেশের জাতীয় পতাকার মাপের অনুপাত কত? 10:6। আইএসবিএন যে বিষয়ের সাথে সম্পর্কিত? বই ও প্রকাশনা। ২০২৪ সালে সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন কে? হান ক্যাং।